এবারের পুজোয় মালদায় কোথায় সবচেয়ে বড় দুর্গা প্রতিমা হচ্ছে জানেন কি? না জানলে জেনে নিন। বছর সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তৈরি করে মালদাবাসীকে চমক দিতে চলেছেন পুরাটুলি মহিলা পরিচালিত দুর্গোৎসব কমিটির সদস্যরা। এবছর এখানকার পুজো দশমতম বর্ষের। এবছর এখানে তৈরি হচ্ছে একান্ন ফুটের বিশাল আকার দেবী প্রতিমা। তবে মাটি দিয়ে নয়, থার্মোকল, প্লাস্টার অব প্যারিস সহ নানান উপকরণ দিয়ে প্রতিমা করছেন শিল্পী পাপাই দাস। উদ্যোক্তাদের আশা, তাদের এই পুজো এবছর নজর কাড়বে মালদাবাসীর। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
আমাদের দু হাজার ষোলো সাল থেকে শুরু হয়েছে, এটা আমাদের দশতম বছর আমাদের এটা। আর আমাদের ক্লাবের নাম হচ্ছে পুরা বারো নম্বর ওয়ার্ড পুরাটুলি মহিলা ক্লাব।
আচ্ছা।
আর চমক বলতে এবার আমরা মালদা ডিস্ট্রিক্টে সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরি করে আমাদের মালদাবাসীকে চমক দিতে চাই।
আচ্ছা, বলছি এ নেবে।
এখন থেকে আমরা যা সাড়া পেয়েছি, আমাদের যা ধারণা, মালদা ডিস্ট্রিক্টে খুব কম লোকই থাকবেন যারা আমাদের ঠাকুর দেখতে আসবেন না। মানে হাতে গোনা না, আমাদের যা সাড়া পাচ্ছি আমরা সমস্ত দিক থেকে, খুব কম দর্শকই থাকবেন যারা দেখতে আসবেন না। মানে পুরো মালদা ডিস্ট্রিক্টই আমাদের আসে, ইভেন বাইরে থেকেও প্রচুর প্রচুর দর্শনার্থী আমাদের দর্শন করতে আসবে। এর সম্পূর্ণ ক্রেডিট আমরা আমাদের প্রসেনজিৎ দাসকে দিতে চাই।
প্রসেনজিৎ দাসের
ওনার উদ্যোগে এই পুজোটা শুরু হয়েছে এবং উনি প্রত্যেক বছর কিছু না কিছু চমক দেওয়ার চেষ্টা করেন, আমাদের পাশে সব সময় থাকেন।
আমাদেরকে চমক দেয়।
আমাদের পৌরমাতা ছবি দাস থাকেন, উনি সবসময় আমাদেরকে সহযোগিতা করেন। আর সব থেকে সব সময় সব কিছুতে আমাদেরকে প্রসেনজিৎ দাস উনি আমাদেরকে সহযোগিতা করে থাকেন।
করেন।
আমরা এই কটা দিন সবাই মিলে খুব আনন্দ করে ধুমধাম করে কাটাই। সবাই এসে নিয়ে ধরুন কেউ পুজো জোগাড় করে, কেউ নিজে হাতে মায়ের ভোগ রান্না করে, কেউ প্রসাদ বিতরণ করে, কেউ কেউ আবার লোক আসে তাদেরকে ধরেন আসে বসার ইয়ে করে দেন, মানে সব রকমের।
সন্ধ্যাবেলায় মহিলারা আরতি করে।
কেউ কেউ হয়তো গল্প গুজবের মাধ্যমে এন্টারটেনমেন্ট ব্যবস্থা করে থাকি। তারপর সন্ধ্যাবেলা সবাই মিলে বসে আনন্দ করা, গল্প করা, মানে পুরো এই চারটা দিন এমনভাবে কেটে যায় হৈ হৈ করতে করতে আমরা বুঝতেই পারি যে সকাল কখন হচ্ছে রাত কখন হচ্ছে। মানে সবসময় মনে হয় মণ্ডপে থাকে আর সবসময় পুজোই হচ্ছে।
আপনাদের হয়েছে আপনাদের।
আমাদের তো মানে মহিলারা করি পুজোটা, তা আমাদের বাজেট খুব সীমিত, তার মধ্যেই আমরা চেষ্টা করি সব থেকে ভালোটা করার। আপনি আনুমানিক পাঁচ লাখ টাকা ধরে রাখুন।
আচ্ছা।
আমাদের তৃতীয়ার দিন আমাদের তিথি হয়।
চব্বিশ তারিখ তারিখ হ্যাঁ ধার্য করা হয়নি।
আচ্ছা, দিন ধার্য করা হয়নি।
আপনার কি
দেবশ্রী রায়, আমি মানে সেক্রেটারি সহযোগিতা করি আর কি।
ঠিক।
বিশাল একটা চমক দিতে চলেছি মালদাবাসীকে। মালদাবাসীরা দেখবে বারো নম্বর ওয়ার্ড মহিলা কমিটি, এর প্রথম প্রধান উদ্যোক্তা প্রসেনজিৎ দাস। চার দিন আমরা যে আমাদের যে কেমনভাবে কেটে যায় বলতে পারি না, কিন্তু এবছর যেন আরও বেশিই হবে, আনন্দ হবে বেশি, লোকজনের আসা জানা হবে, দর্শক বেশি হবে। বছর মালদা ডিস্ট্রিক্টে চমক দিতেই চলেছি, দেখবে এসে।
আলোকসজ্জা কিছু থাকছে?
আছে, টুনি টুনি আছে, গোটা গোটা বাইরে আমাদের আলোকসজ্জা সাজানো হবে টুনি দিয়ে।
গেট করা হবে।
ঠিক আছে, কী নাম আপনার?
কেয়া সরকার।
পুরাটুলি মহিলা সমিতি কমিটি। আমি মোটামুটি তিন চার বছর ধরে এখানে কাজ করছি। তো মোটামুটি এবছর বড় প্রতিমা করা হলো।
আচ্ছা।
হ্যাঁ, তো এবার প্রতিমাটি হচ্ছে তোমার এই প্যারিস ওয়ালপুট্টি আর থার্মোকলের কিছু কিছু জিনিস দিয়ে এখন কাজটা চলছে।
আচ্ছা।
কাজটা ভালো লাগছে করতে, বড় কাজ প্রথম এবার আমি করছি, এটাই আনন্দ।
আচ্ছা, ক
এটা হচ্ছে মোটামুটি তোমার একান্ন ফিটের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই বছর এত বড় প্রতিমা প্রথম করছি। এমনি প্রতিমা করি পনেরো ফিট দশ ফিটের যেগুলো হয় প্রতিমা ওগুলো করি। এবছর সবথেকে বড় দুর্গা প্রথম করছি।
আচ্ছা, লাগছে।
ভালো লাগছে, কারণ এটা তোমার প্লাস্টার প্যারিসের করতে হবে, কেন এটা ওপেন থাকবে, বৃষ্টি ঝড় বৃষ্টির জন্য, জলের জন্য, মানে যেন জিনিসটা না নষ্ট হয় না গলে, ওটার জন্য প্লাস্টার প্যারিসের কাজ করছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এবছর মণ্ডপের মোটামুটি এটা আমার ভাবনা, যেটা হয় ওটা ভাবনা আমার, মণ্ডপটা তৈরি করছি। আর এটাও বাইরেও একটা কাজ করছি, মণ্ডপের কাজ করছি, যেটা টাকার প্যান্ডেল হবে সুদাম স্মৃতি, ওটারও কাজ করছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
পুরো মণ্ডপের ডেকোরেশন আমার।
হুম, পাবেন।
দর্শকদের কাছে মোটামুটি ভালোই পাবো আমার মনে হচ্ছে, কাজটা যেটা করছি দর্শকদের কাছে ভালোই পাবো, সব দেখবে, ভালোই বলবে সবাই দেখবে।
আচ্ছা। পাবেন।
এই প্লাস্টার প্যারিসের উপরে মোটামুটি ঘষা টসা হইলে প্রাইমার করে প্রাইমার করে রং টং করবো, সব কিছু করবো, করে ফিনিশিং দেবো।
আচ্ছা। আচ্ছা।
তারপর যেটা হয় ওয়ালের যেটা রং থাকে, যেটা জল পড়লেও কিছু হবে না, ভিজলেও বোঝা যাবে না যে ভিজা আছে কিছু আছে, ওটার জন্য এটা ফিনিশিং করা।
এটা
রং এই আঠা লেগেছে, বাঁশ লেগেছে, থার্মোকল লেগেছে, ওয়াল পুট্টি লেগেছে, প্যারিস লেগেছে, আর ডিস্টেম্পার যেটা রং মারি আমরা ওটা লেগেছে। পাপাই দাস।
শিল্পী।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে বালুচরের শিল্পী।